আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জাহানের মালিক। এই আসমানের জমি, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, নবমণ্ডলের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সমস্ত কুল কায়নাতের মালিক একমাত্র আল্লাহ। আমরা যখন নামাজে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করি, নামাজের মধ্যে যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা এটা স্বীকারোক্তি দেই যে সমস্ত জাহানের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো খুদা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমরা দুই খুদায় বিশ্বাসী নয়, আমরা তিন খুদায় বিশ্বাসী নয়, আমরা একমাত্র আল্লাহ তাআলাকে খুদা হিসাবে, রব হিসাবে, সৃষ্টি সৃষ্টিকর্তা হিসাবে মেনে চলি। যার কারণে আমরা প্রথমেই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জাহানের মালিক। দ্বিতীয় আয়াতে আমরা বলি আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু ও করুণাময়। আল্লাহ তাআলা যদি দয়া না করতেন তাহলে আমরা মুসলমান হতে পারতাম না। আল্লাহ তাআলার দয়া, খাস দয়ার মেহেরবানি থাকার কারণে আমরা আজকে মুসলিম। আল্লাহ তাআলার খাস রহমত আর দয়া থাকার কারণে আমরা আজকে সুস্থ দেহ নিয়ে চলাফেরা করি। আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি চলতে পারে না। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর মেহেরবানি ছাড়া কোনো মাখলুক চলতে পারে না। দুনিয়াতেও আল্লাহর রহম ছাড়া, আল্লাহর মেহেরবানি ছাড়া, আল্লাহর দয়া আর মহব্বত ছাড়া চলা সম্ভব নয়। আখিরাতেও আল্লাহর মহব্বত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া আখিরাতেও নাজাত পাওয়া সম্ভব নয়। দুনিয়াতে যদি আল্লাহ মায়া মহব্বত না করতেন তাহলে আমাদেরকে মুসলমানের কুলে জন্ম দিতেন না। আল্লাহ যদি চাইতেন তাহলে হিন্দুর ঘরেও আমাদেরকে জন্ম দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে ইহুদির ঘরে জন্ম দিতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে নাস্তিক বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে আশরাফুল মাখলুকাত হিসাবে, সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন। তারপরে আবার মুসলমানের ঘরে জন্ম দিলেন। তারপরেও শেষ নাই ভাই, শেষ নাই, শেষ নাই। আল্লাহ তাআলা এমন একজন নবী, শ্রেষ্ঠ নবী, কুল কায়নাতের নবী, আখেরের নবী, আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমার নবীর পরে আর কোনো নবী আসবে না, শ্রেষ্ঠ নবী, মর্যাদাপূর্ণ নবী, সেই নবীর উম্মতও আমাদেরকে বানাইলেন। এই আল্লাহ তাআলার দয়া আর মেহেরবানি যদি না থাকতো তাহলে আমরা আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারতাম না। এজন্য আমরা যদি সারাটা জীবন শুকরিয়া আদায় করি তাহলে তারপরও শুকরিয়া আদায় করা শেষ হবে না। সারাটা জীবন যদি সিজদায় থাকি তারপরেও সিজদায় থেকেও যদি শুকরিয়া আদায় করি তাহলে শুকরিয়া আদায় করা শেষ হবে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত যেগুলো দিয়েছেন, হাত আমাদের আল্লাহ তাআলা নিয়ামত, চক্ষু আমাদের নিয়ামত, পা আমাদের নিয়ামত, জ্ঞান বিবেক বুদ্ধি আমাদের নিয়ামত, কলব আমাদের নিয়ামত।
এই যে নিয়ামত আমাদের জিহ্বা আমাদের নিয়ামত, টুট আমাদের নিয়ামত, এত নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা দান করলেন। এই হাত পাইয়া, এই পা পায়া, এই চক্ষু পাইয়া, এই কল পাইয়া, জিহ্বা পাইয়া যদি আল্লাহর ইবাদত করি না, আল্লাহর উপাসনা করি না, আল্লাহর দাসত্ব করি না, আল্লাহর গোলামি করি না, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি না, আল্লাহ তাআলার ফরমাবরদার হই না, আল্লাহ তাআলার হুকুমের উল্টা চলি, শয়তানের তাবেদারি করি, অন্যর তাবেদারি করি, ইহুদ নাসারার অনুসরণ করি, ইহুদ নাসারা খ্রিস্টানের অনুসরণ করি, শয়তানের অনুসরণ করি, আল্লাহ থেকে যদি আমরা বিপদগামী হই তাহলে আমরা মারা যাওয়ার পরে আমাদের আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানবে না, আযান হল হওয়ার পরে নামাজ পড়ে না, কোরআন মাজিদ তিলাওয়াত করে না, আল্লাহ তাআলার হুকুম আহকাম মতো তার জীবনকে চালায় না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়া সত্ত্বেও রাসূলের সুন্নত মেনে চলে না। আমরা সবাই দাবি করি আল্লাহ তাআলার বান্দা আর আখেরি নবীর আমরা উম্মত, কিন্তু আখেরি নবীর উম্মতের যে সুন্নত।